আরমার আচারের রেসিপি। আসসালামু আলাইকুম। খুবই মজাদার এই আরমার আচারটা, একবার হইলেও এইভাবে বানাই খাই দেখবেন। এই জায়গার মধ্যে প্রায় 1 কেজির মতন আরমা লইলাম, এগুলারে ভালো করে ধুই লইছি। এরপরে এগুলারে সিলি, এগুলারে এইভাবে ধোয়ার পরে আর সিলার পরে আর ধুই ন। এরপরে চিকন চিকন করে কাটি এনে 1 কাপের মতো চিনি দিলাম, যে যেরকম মিষ্টি খান ওরকম দিবেন। এরপরে ইয়ানের মধ্যে কয়টা আপনার এলাচ দিলাম, দারচিনি দিলাম, এরপরে তেজপাতা একটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। দেওয়ার পরে এগুলারে হাত দিয়ে ভালো করে মাখি ডাকি রাখি দিয়ে এক সাইডে, এক সাইডে রাখি দিয়ে। এরপরে এই দিক দিয়ে পাঁচ ফোড়নটা রেডি করি। ইয়ান 5-6টার মতো শুকনো মরিচ লইলাম, এরপরে পাঁচ ফোড়নটা লইলাম, লই এগুলারে ভালো করে ভাজি নিয়ে ভাজা হয়ে গেলে এটা এক সাইডে উঠাই রাখি দিয়ে এটা ঠান্ডা হোক। এরপরে এই দিক দিয়ে আরমার পানিটা বাইরে গেছে, ওই যে চিনি দিছিলাম, চিনির পানিটা বাইরে গেছে, এই পানির উপরে ওই আলাদা কোনো পানি দেওয়া যাইব না আমার মধ্যে। এরপরে এগুলারে ভালো করে মিক্স করে নিয়ে এগুলা চুলার উপরে রাখি দিয়ে এদিক দিয়ে পাঁচফোড়নগুলা ঠান্ডা হয়ে গেছে, এগুলারে আপনার ইয়া করে গুঁড়া করে নিয়ে একটু আড়া ভাঙা করে নিয়ে। এরপরে আরমাগুলা এবে উতরানো, এগুলা উতরাক ভালো করে, এগুলা জোসাই হোক, এগুলা পানিটা শুকান পর্যন্ত, চিনির পানিটা অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। এরপরে এদিক দিয়ে আপনার কিছু সরিষার তেল, অল্প একটু সরিষার তেল দিলাম, কিছু সরিষার তেলটা ভালো করে গ্যাস যাক উতরাই, যতক্ষণ পর্যন্ত উপরের ফেনাটা না যাইব ততক্ষণ পর্যন্ত চুলার উপর রাখি দিচ্ছি। চুলার উপর রাখানোর পরে এগুলারে লগে একটু সামান্য একটু টক অনের লাই ইয়া দিছিলাম, তেঁতুল দিছিলাম। এরপরে পাঁচফোড়ন, কাঁচা পাঁচফোড়ন রাখছিলাম। এই পাঁচফোড়নটা দিলে হয় কি, আমরা দাঁতের তলে পাঁচফোড়নটা হলে মজা লাগে খাইতে, খুবই ভালো একটা ইয়া ইয়ে। এরপরে এগুলার তেলের ইয়ের তেলগুলা পাঁচফোড়নগুলো হয়ে গেছে, আর এবার আমার লগে ডালি দিলাম। দেওয়ার পরে উপর দিয়ে কিছু পাঁচফোড়ন দিয়ে আমি এন্তন অর্ধেকগুলো পাঁচফোড়ন দিয়ে দিয়ে এখানে আপনারা চাইলে কিছু হলুদের গুঁড়া দিতে পারেন কালারের লাই, আমি হলুদের গুঁড়া দিই না, এমনি করছি। এরপরে যেন কিছু ভিনেগার দিয়ে, ভিনেগার দিলে হয় কি, এটা অনেক দিন আচারটা থাকে, এটা নষ্ট হয় না। এরপর ভালো করে এটারে আরও 10 মিনিটের মতো চুলার উপরে রাখলে আমগো আমার আচারটা রেডি হয়ে যাইব। যদি এর কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে একবার হইলো আমার আচার বানিয়ে খাই দেখেন, খুবই মজা লাগে খাইতে এটা।